হ্যাঁ বন্ধুরা আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি অভিনন্দন যার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ যারা এখনও সাবস্ক্রাইব করে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী করে উঠতে পারছি বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি যে জায়গাতে শুধুমাত্র খামারি পালনের উপযোগী আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছে আপনাদেরকে জানাবো আজকের বাজারের আমদানি পরিমাণে এবং ব্যাসা কেনা কেমন হচ্ছে আর ব্যসা কেনা কেমন হলে করবেন সেটা আপনাদেরকে জানিয়ে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার বন্ধুরা আপনারা জানেন যে বামুন্দের হাট প্রতি সপ্তাহে কিন্তু দুদিন বসে প্রতি শুক্রবার এবং সোমবার আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে দেখার জন্য বিশেষ ভাবে অনুরোধ থাকছে আজকে কিন্তু টেরে দেখলে অনেক কিছু মিস করবেন খুব সুন্দর সুন্দর বড় কিন্তু আজকে আমদানি আমরা এখানে দেখছি পাশাপাশি ভাই কেমন আছেন ভালো আছেন কয়টা নিয়ে আসেন ভাই করো এটা কি বাড়ির করে নাকি ভাই কেমন দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ খেতে কেমন দিচ্ছে ভাই করতে

දෙකනනිවා ොේ ටෙකු දොරුන බහ විතලි පතමන් ඔලව ලට ි ද දවා আমি কিন্তু হাটের মাঝখানে দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি জানাচ্ছি দামের বিষয়ে ব্যসা কিনা কেমন হলে করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আপনি দেখছেন চাসা কেমন আছেন ভালো আছেন কয়টা নিয়েছেন গরু চাসা দুটা বেছে কেন করছেন না এটা কেমন দাম রাখছেন একশো সাঁইত্রিশ একশো সাঠ দাচ্ছে গরুটা চাসা এখনো হ্যাঁ দাঁতিছে গরুটা ভালো

খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজার আমদানি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছে এবং জানাচ্ছে দামের বিষয় আসলে দু হাজার ছাব্বিশ সালে কোরবানিকে সামনে রেখে এমন সুন্দর সুন্দর খামারি পালানোর উপযোগী গরু কিন্তু হাতে পর্যাপ্ত পরিমাণ আমদানি হচ্ছে ভাই ভালো আছেন কয়টা নিয়ে আসছেন বড় ভাই বেসা কিনা করছেন এখনো একটা বাজার কেমন মনে হচ্ছে ভাই বাজার আছে মোটামুটি মোটামুটি ভালো এটা কেমন দাম রাখছেন

wese.

অবশ্যই তার সাথে যোগাযোগ করে দেশের নাম্বার আমরা কিন্তু আজকের হাতে কিন্তু আমাদের দেখিয়ে দিচ্ছে আজকের কিন্তু